Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, রেস্টুরেন্টের মতো চাউমিন। তো এখানে চাউমিনের জন্য কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি চাউমিন, এটা কিন্তু একটু সরু চাউ। এখানে আমার 200 গ্রাম চাউ আছে। নিয়েছি ক্যাপসিকাম। দেখুন, ক্যাপসিকাম আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, ভেতর থেকে কিন্তু দানাটা ফেলে দিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিও কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি বিনস, গাজর। আমি আমার সব পছন্দ মতো সবজিগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কেটে নেবেন। আর নিয়েছি দুটো ডিম, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই যে আমি 200 গ্রাম চাউমিন নিয়েছি, অন্যদিকে কিন্তু জল গরম আমি বসিয়ে দিয়েছি। এই চাউটা সিদ্ধ করে নেব।
দেখুন, চাউমিন সিদ্ধর জন্য জল বসিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব রিফাইন তেল। এখানে আমি 1 চামচ মতো রিফাইন তেল দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই রিফাইন তেল দিয়ে যদি চাউমিন সিদ্ধ করা যায় তাহলে কিন্তু চাউমিনটা জড়িয়ে যায় না। তো জলটা ভালোভাবে ফুটতে দেব। দেখুন, জল আমার ফুটে গেছে। তবে অবশ্যই কিন্তু চাউমিন সিদ্ধ করার সময় একটু বেশি জল দিতে হবে। দেখুন, আমি চাউমিনটা 70% মতো সিদ্ধ করে নেব। দেখুন, চাউমিন আমার 70% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। অনেকে চাউমিন ঠান্ডা জলের মধ্যে দেয়, এইভাবে যদি তেল আর লবণ দিয়ে চাউমিন সিদ্ধ করা যায় তাহলে কিন্তু আর ঠান্ডা জল দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। তো এবার আমি কড়া পরিষ্কার করে নিয়ে ফিরে আসি। দেখুন, চাউমিন কিন্তু আমার জল ঝরানো হয়ে গেছে। আর একটা এরকম ঝুড়ির মধ্যে একটু পাতিয়ে দিয়েছি আর হাতে কিন্তু অল্প একটু রিফাইন তেল নিয়ে এই চাউমিনের গায়ে মাখিয়ে নিয়েছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন হালকা তেল মাখিয়ে নিয়েছি আমি।
দেখুন, কড়া পরিষ্কার করে কড়া বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেব যে বিনস আমি কেটে রেখেছি বিনসগুলো, কেননা বিনস সবার আগে দিতে হবে, বিনস একটু সিদ্ধ হতে সময় লাগে। তো মিডিয়াম ফ্লেম করে লবণ দিয়ে কিছু সময় ভেজে নেব। দেখুন, বিনস আমি 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দেব গাজর। এখানে কিন্তু আপনারা আর অন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেমন একটু ফুলকপি দিতে পারেন, একটু মটরশুঁটি দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। আবারও 1 মিনিট আমি ভেজে নেব। দেখুন, গাজর দেওয়ার পরেও আমি 1 মিনিট মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেব ক্যাপসিকাম। এভাবে স্টেপ বাই স্টেপ যদি সবজি দিয়ে ভেজে নিয়ে চাউমিন করা যায়, একদম কিন্তু রেস্টুরেন্টের মতনই হবে খেতে। আবারও 1 মিনিট ভেজে নেব। দেখুন, 1 মিনিট আমি ক্যাপসিকাম দিয়েও ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু একেবারে ফুল ফুল ভাজবো না, ওই 80% মতো সবজি ভাজা হবে। এবার এখানে দিয়ে দেব আমি বাঁধাকপি, আর দেব আর অল্প একটু লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা চাউমিন কিন্তু লবণ দিয়েই ভালোভাবেই সিদ্ধ করা আছে। দেখুন, সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এখানে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করবেন না, আর ঢাকা দিয়ে কিন্তু সবজিটা ভাজবেন না, তাহলে যে ক্যাপসিকাম আর বিনসের একটা সবুজ ভাব থাকে, এই ভাবটা কিন্তু থাকবে না। তো মিডিয়াম ফ্লেম করেই কিন্তু সবজিটা ভেজে নিতে হবে। দেখুন, সব সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন, এবার আমি একটি পাত্রে তুলে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চাউমিন খেতে একটুও ভালো লাগবে না।
দেখুন, সবজি তুলে আমি এখানে আর অল্প তেল অ্যাড করেছি। এখানে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এখানে আমার মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। আর দিয়ে দেব কোচানো লঙ্কা। এখানে আমি একটু ঝালটা বেশি ব্যবহার করেছি, কেননা চাউমিনটা আমি একটু ঝাল ঝাল বানাবো। তো আপনারা যেমন ঝাল খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। তো 1 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আর লঙ্কা তো ভাজা হচ্ছে। এখানে আমি নিয়েছি দুটো ডিম। তো এই লবণ দিয়ে ডিমটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখুন, পেঁয়াজ আর লঙ্কা আমার 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের একটু মাঝখান ফাঁকা করে নেব। এবার এখানে যে ডিম আমি লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি, এই ডিম দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ডিমটা আলাদাও ঝুড়ো করে নিতে পারেন। এবার এইভাবে নেড়ে পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা চাউমিন। অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব, দেব আর মিশিয়ে নেব, তবেই কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে। তবে আমি কিন্তু এই মুহূর্তে লবণ ব্যবহার করব না, একবার চেক করে তবেই কিন্তু লবণটা দেবেন। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি করে চাউমিন করা যায় তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই চাউমিন হবে আর খেতে অসাধারণ হবে। বুঝতেই পারবেন না যেটা বাড়িতে তৈরি চাউমিন। দেখুন, এইভাবে একটু ভেজে নেব, আবার একটু চাউমিন দেব। দেখুন, পুরো চাউমিনটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এইভাবে মিডিয়াম ফ্লেম করে 4 থেকে 5 মিনিট আমি ভেজে নেব। দেখুন, চাউমিন আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন, এখানে আমি দিয়ে দেব ভিনিগার। এখানে আমার 2 স্পুন মতো ভিনিগার আছে। এখানে আমি ভিনিগার ব্যবহার করছি, আপনারা চাইলে ভিনিগার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার দেব সয়া সস। খুব বেশি কিন্তু সয়া সস দেবেন না, তাহলে কিন্তু চাউমিনটা পুরো কালো কালো দেখতে লাগবে। তো আবারও আমি 2 মিনিট মতো ভেজে নেব।
দেখুন, সস আর ভিনেগার দিয়ে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব যে আগে থেকে আমি সবজি ভেজে রেখেছি সেই সবজি। এবার খুব সুন্দর করে সবজিগুলো মিশিয়ে নেব। তো দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এইভাবে চাউমিন করলে। তবে অবশ্যই কিন্তু একবার লবণটা চেক করে নেবেন। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ, একদম রেস্টুরেন্টের মতনই কিন্তু চাউমিন। তো লবণটা কিন্তু আমি চাউমিন একবার চেক করে নিয়েছি, ঠিকই আছে। ওর জন্য কিন্তু আমি আর এখানে লবণ ব্যবহার করলাম না। আবারও 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, আবার আমি 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তো আপনারাও এভাবে বাড়িতে চাউমিন তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে চাউমিনের মশলা বা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কোনো মশলাই দেব না। দেখুন, তো আবার আমি ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।